আজ শেয়ার করবো পাড়ার মেয়ের বিয়ের খাওয়া দাওয়ার পার্ট টু। আজকে অফিস থেকে ফিরেই আসতে হলো, একটু টায়ার্ড যদিও বা, তবুও সেজেগুজে চলে এলাম বিয়ে বাড়িতে। আর এসেই লেগে পড়লাম খেতে। প্রথমেই খেলাম ফুচকা, তারপর নিয়ে নিলাম এই যে চিকেন পকোড়া। আর চিকেন পকোড়া খাওয়ার পর একটু গলাটা ভিজিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা লস্যি দিয়ে। লস্যিটা কিন্তু বেশ ভালো খেতে ছিল। তারপর একটু রাত হতে বসে পড়লাম ডিনারের জন্য। তারপরে প্রথমেই এখানে দিল ডিমের ডেবিল আর তার সাথে একটা ডিপ। তারপর দিয়ে দিল সাদা ভাত, তার সাথে মাছের মাথা দিয়ে ডাল আর ঝুরি আলু ভাজা। লেবু চিপে নিয়ে ডাল দিয়ে মেখে ঝুরি আলু ভাজা দিয়ে খাওয়ার কথা আর কি বা বলবো, এটা দিয়ে খাওয়া হলো। তারপর চলে এলো কাতলা মাছ। কাতলা মাছটা কিন্তু বেশ সুন্দর রান্না হয়েছিল, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। কাতলা মাছ দিয়ে ভাতটাকে খাওয়া কমপ্লিট করলাম, কারণ এরপর চলে এলো স্যালাডের সাথে ফ্রাইড রাইস আর তার সাথে ঝাল ঝাল করে চিকেন কষা। এই ফ্রাইড রাইসের সাথে চিকেন কষার কম্বোটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আর পছন্দের কম্বো যেহেতু ভালোই লাগছিল খেতে। ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দিল চাটনি, তার সাথে পাঁপড় আর মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা আর তার সাথে চমচম। আমার কিন্তু চমচমটাই বেশি ভালো লেগেছে। আর সবশেষে ছিল হজমোলা আর আইসক্রিম।